বৃষ্টি ভেজা একটা সকাল, আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু যাব কোথায় তা এখনও ঠিক জানি না। বানারহাট চা বাগানে কিছুক্ষণ কাঁচা চা পাতার গন্ধ নেওয়া, চা শ্রমিকের খোশ গল্প আর হাসি মুখ দেখে আবার আমাদের বেরিয়ে পড়তে হবে। হ্যাঁ, পাতা দেখাও। বাহ, খুব সুন্দর। হ্যাঁ, না ভরে ফেলো। বৃষ্টি ভেজা রেলগাড়িও আমাদের পাশাপাশি ছুটে চলেছে, আমরা পাল্লা দিচ্ছি তার সাথেও, কখনো এগিয়ে যাওয়া কিছুটা, আবার কখনো পিছিয়ে পড়া। জলঢাকা নদীর বুকে ফুটে উঠেছে ভালোবাসার চিহ্ন, কচি সবুজ ঘাস আর নুড়ি পাথরে নকশা করা তার বুক। কিছুক্ষণ দাঁড়িয়ে শুনে নিচ্ছি জল আর নুড়ি পাথরের সেই কানাকানি আর নদীর স্রোতের গর্জন।
আগের দিনের থেকে, আগের দিন নিজেকে খুব
এই গোটা নদীটাই এখন আমাদের, চলছে আমাদের জল খেলা। জলের সাথে মানুষের আজন্ম বন্ধুতা, চিরকালের মজা, আবার শত্রুতাও।
বৃষ্টি ভেজা পিচ রাস্তা আরও কালো আর সর্পিল। সেই রাস্তা যেন ঢুকে গেছে মেঘমাখা আকাশ গ্রামে। তারও পেছনে দাঁড়িয়ে আছে পাহাড়ের বাড়ি, তাদের ঘরদোর, তাদের সংসার। নদীর ধার ঘেঁষা পাথুরে জমিতে সবুজের অবাধ আনাগোনা। তারা শোনে জলের কোলাহল, তাদের বদমাইশি, তাদের দুষ্টুমি, সব কিছু জানে এই সবুজ ঘাস। লাইন দিয়ে দাঁড়িয়ে জোয়ান চা গাছের প্যারেড দেখছি আমরা চলতে চলতে। মনে হয় শুয়ে পড়ি তাদের ঘাড়ে মাথা রেখে, তখন শুধু আকাশ আর আকাশ বুকের মাঝে। দুটো বাগানের মাঝখানে এই যে গাড়ি চলতে চলতে তৈরি হওয়া রাস্তা চলে গেছে অনেক দূরে, সেই যেন পাহাড়ের পায়ের কাছে। দুটো পাড়ার মাঝখানের যেন একটা সীমারেখা।
বৃষ্টি আর বড়
সাকাম বস্তি পেরিয়ে আমরা যাচ্ছি নদীর আরও কাছে, তাকে আরও কাছ থেকে দেখব বলে।
সময় চলো তাহলে।
বর্ষার জল পেয়ে স্রোতস্বিনী নদী প্রবল বেগ আর ঘূর্ণি নিয়ে নামতে নামতে একসময় সেও শান্ত। সারাদিনের হুটোপুটি শেষে আমাদেরও এবার যে যার বাসায় ফেরার পালা। এমন ছোট ছোট স্মৃতি নিয়েই তো সেজে ওঠে জীবন।